আসসালামু আলাইকুম, আমি সাদিয়া জামাল সানজিদা। আজকে আমরা কথা বলবো সন্তান সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে। শুরুতে একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, বিয়ের কিছুদিন পরেই বুঝতে পারলাম যে আমি মা হতে চলেছি। এ বিষয়ে দুজনেই আনাড়ি, দুজনেই পড়াশোনা করছি, আর্থিক অসচ্ছলতাও আছে। আসলে ক্যারিয়ারের শুরু, কিছুদিন হলো বিয়ে হয়েছে, সব কিছু মিলে এই মুহূর্তে বাচ্চা, কিভাবে কি করব ঠিক বুঝে উঠতে পারছি না। আসলে এটি প্রমাণিত সত্য, সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের আচার আচরণ দ্বারা এবং চিন্তা চেতনা দ্বারা সে কিন্তু প্রভাবিত হয়। শুরুতেই আমাদের জানা প্রয়োজন সন্তান সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি কী হবে। চলুন দেখি। প্যারেন্টিং হলো কিছু দায়িত্ব এবং আমানতদারি। এই যে আমরা বলি যে আমার সন্তান, আমাদের সন্তান, আসলে সন্তান হলো স্রষ্টার আমানত এবং স্রষ্টা ভালোবেসে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব আমরা পালন করছি। সে দায়িত্বটা কি? সন্তানকে আলোকিত ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, সৎকর্ম করার চমৎকার সুযোগ। আসলে এই দৃষ্টিভঙ্গিটি খুব গুরুত্বপূর্ণ। একজন মা তিনি সবসময় ভাববেন যে স্রষ্টার সন্তুষ্টির জন্য আমি যখন সন্তান লালন পালন করব তখন সন্তানকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তোলা অনেক সহজ হয়ে যাবে। সেই সাথে সমাজের জন্য, দেশের জন্য একটি বড় মাপের সৎকর্ম করার সুযোগ আমরা পাব। আর এইভাবেই তো আমরা স্রষ্টার সন্তুষ্টি অর্জন করতে পারব। শুদ্ধাচারী ভালো মানুষ হবার স্বপ্ন লালন করা, অর্থাৎ সন্তান যখন ভ্রূণ অবস্থায় মায়ের গর্ভে থাকবে ঠিক তখন থেকেই একজন মা ভাববেন যে সন্তান আসছে সে আলোকিত শুদ্ধাচারী মানুষ হিসেবেই পৃথিবীতে আসবে। এই ভাবনা, মায়ের এই দৃষ্টিভঙ্গি, এটি কিন্তু সন্তানের আচরণকে প্রভাবিত করে। এক সন্তানের সঙ্গে অন্য সন্তানের তুলনা করা যাবে না। আসলে এটি হতে পারে অন্যের সন্তানের সাথে নিজের সন্তানের তুলনা করা, অথবা হতে পারে একই মায়ের একাধিক সন্তান একজনের সঙ্গে আরেকজনের তুলনা করা। কোনোটিই কিন্তু সুযোগ নেই। সন্তানকে অন্যের সন্তানের সঙ্গে বা নিজের সন্তানের সঙ্গে তুলনা করা যাবে না। আসলে আমরা বিশ্বাস করি প্রত্যেকটি মানুষই আলাদা, প্রত্যেকের আলাদা পছন্দ আছে, সেই সাথে তার অনন্যতাও ভিন্ন। এই ভিন্ন অনন্যতায় প্রত্যেকটি মানুষের তার নিজস্ব অনন্যতায় বিশ্বাস রাখতে হবে। আমাদেরকে খুঁজে বের করতে হবে তার পছন্দ কোথায়, তার ভালো লাগা কোথায়, সেখান থেকে অনন্যতাকে খুঁজে নিতে হবে। সন্তান পরিবারের সমৃদ্ধি এবং সম্মান নিয়ে আসে। যখন সন্তান চলে আসবে তখন আমাদের ভাবনাটাকে ইতিবাচক করে ফেলতে হবে। সন্তানকে মন থেকে মেনে নিতে হবে, সেটা হোক প্রত্যাশিত বা অপ্রত্যাশিত। যদি অপ্রত্যাশিত হয়ে থাকে তাহলে ভাবতে হবে এর মধ্যেই আমার জন্য কল্যাণ আছে, স্রষ্টা এভাবেই আমাকে কল্যাণ দিতে চাচ্ছেন। আসলে সন্তানকে অপ্রত্যাশিত ভাবার কোনো সুযোগ নেই। সন্তানকে অপ্রত্যাশিত ভাবলে সন্তান ফিলিংস অফ ইনসিকিউরিটিতে ভোগে। খুব সহজ একটি উদাহরণ আমরা দিতে চাই।
যে কিভাবে সন্তান পরিবারে সমৃদ্ধি এবং সম্মান নিয়ে আসে। ধরুন আপনার বাসায় দুজন মেহমান এসছে। যখন মেহমান আসে তখন আমরা মেহমানের জন্য কিছু মজাদার খাবার যখন রান্না করি, তখন কিন্তু সেটা শুধু আমরা এই দুইজন মেহমানের জন্য করি না, সাথে পরিবারের সব সদস্যদের জন্য করি, পাশাপাশি এই দুইজন মেহমানের জন্যও করি। ঠিক তেমনিভাবে আল্লাহর তরফ থেকে, স্রষ্টার তরফ থেকে যে মেহমান আমাদের কাছে আসে, যে সন্তান আসে, সে কিন্তু তার রিজিক নিয়ে আসে, সেই সাথে পরিবারের সবার রিজিকের প্রবৃদ্ধি নিয়ে আসে। এই দৃষ্টিভঙ্গি আমাদের লালন করতে হবে। আমরা শুরুতেই যে প্রশ্নটি শুনছিলাম, আশা করি প্রশ্নের উত্তর আমরা পেয়ে গিয়েছি। তারপরও বলতে চাই, আসলে সন্তান লালন পালন করা এটি একটি দায়িত্ব। এই দায়িত্ব যত আমরা সহজভাবে নিতে পারবো এবং আন্তরিকতার সাথে পালন করতে পারবো, তত আমাদের জন্য এটি বরকতময় হবে। আজ এই পর্যন্তই। আজকের আলোচ্য বিষয়ে অথবা প্যারেন্টিংয়ের যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসার জন্য ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, পরিবারকে সময় দিন। সবার পরিবার হোক আলোকিত পরিবার। আসসালামু আলাইকুম।